আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা খামারি ভাই বোনরা নিজের খামার নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিও। নিজের খামারের উন্নতি করতে চাইলে আপনি সুদান ঘাস চাষ করুন, কারণ সুদান ঘাসে আছে 22% প্রোটিন এবং 18% ফাইবার, যা আপনার গবাদি পশুকে খুব দ্রুত মোটা তাজা করবে এবং দুধ উৎপাদন বাড়াবে এবং আপনার গবাদি পশুকে রোগ প্রতিরোধ মুক্ত রাখবে। নিজের খামারে উন্নতি করতে চাইলে দ্রুত সুদান ঘাস চাষ করুন। সুদান ঘাস খুব দ্রুত বাড়ে। আপনি যদি খুব কম সময়ের মধ্যে নিজের খামারে উন্নতি করতে চান তাহলে সুদান ঘাসটা চাষ করুন। এই ঘাসটা 30 থেকে 35 দিন পরে কেটে আপনি গরুকে খাওয়াতে পারবেন। সুদান ঘাস হচ্ছে জাম্বু প্রজাতির একটি ঘাস। এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি প্রজাতির, যা গবাদি পশুর প্রিয় খাদ্য। আপনারা যদি নিজের খামারে দ্রুত উন্নতি করতে চান তাহলে খুব দ্রুত সুদান ঘাস চাষ করুন। সুদান ঘাসের বীজ নিতে যোগাযোগ করুন স্ক্রিনের নাম্বারে অথবা আমাদেরকে মেসেজ করুন।